প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি এই মুহূর্তে ভিতরে প্রবেশ করেছেন এবং বেগম খালেদা জিয়ার সেই চিরনিবাস যে তিনি যেখানে থাকবেন, বসবাস করছেন এবং দীর্ঘ 4 মাস পর সেই আপন নিবাসে ফিরে এসেছেন ফিরোজায়। এবং সেনাবাহিনী সহ সামনের যে নিরাপত্তা রক্ষীরা তারা কিন্তু ব্যাপক নিরাপত্তার মাধ্যমে তাকে এই ভিতরে প্রবেশ করে নিয়েছেন এবং এই মুহূর্তে তিনি তার সামনে এখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রবেশগুলো করেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে বেশ কয়েকটি গাড়ি এই মুহূর্তে ভিতরে প্রবেশ করলেন। এরপর এই মুহূর্তে তিনি তার গাড়িটি সামনে, আমরা ঠিক সামনেই দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে খালেদা জিয়ার যে গাড়ি বহর এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছে এবং খালেদা জিয়ার গাড়ি বহরের সামনে হাজার হাজার নেতাকর্মীরা এই মুহূর্তে রয়েছেন। খালেদা জিয়ার বহনকারী গাড়িটি বহনকারীর মধ্যে ভিতরে প্রবেশ করলো। হাজার হাজার নেতাকর্মীর ভিতরে প্রবেশ করার মধ্য দিয়ে এই মুহূর্তে ভিতরে প্রবেশ করলেন ফিরোজায় খালেদা জিয়া। সেই খালেদা জিয়ার গাড়ি বহরটি এই মুহূর্তে ভিতরে প্রবেশ করলো, আমরা সেটি দেখানোর চেষ্টা করেছিলাম। এবং খালেদা জিয়ার আশাকে কেন্দ্র করে উচ্ছ্বাস এবং ভিতরে প্রবেশ করলো ফিরোজায় বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি ভিতরে প্রবেশের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খলা চেষ্টা করছে পরিস্থিতি সামাল দেওয়ার এবং ভিতরে কিন্তু প্রবেশ করেছেন কিছুক্ষণ আগে। ঠিক প্রবেশের পর আমরা আইন আপনাকে জানি অবশেষে দেশে ফিরলেন, কি কেমন হলো?
কেমন হলো ভাই? আসলে আমাদের অনুভূতির কথা বলতে পারছি না, মানে আমাদের এত আনন্দ লাগতেছে।
নেতাকর্মীরা ভিতরে প্রবেশ করেছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। ভিতরে কিছুক্ষণ আগেই ফিরোজায় প্রবেশ করলেন বেগম খালেদা জিয়া এবং নেতাকর্মীরা এখনো সেখানে সেই স্থানটি তারা মুহুর্মুহু স্লোগানে উত্তাল করে রেখেছেন ফিরোজার মূল গেটের সামনে। একটু একটু বলেন, অবশেষে দেশনেত্রী বেগম খালেদা দেশে ফিরলো, কেমন লাগছে আপনাদের?
খুব আনন্দ, অনেক আনন্দ লাগছে, অনেক অনেক অনেক।
অবশেষে দেশে ফিরলো বেগম খালেদা জিয়া।
এবং এই দিনটার জন্য যে অপেক্ষা ছিল সে অপেক্ষা ইতিমধ্যে বিএনপির নেতাকর্মীদের শেষ হয়েছে। ঠিক ফিরোজায় খালেদা জিয়ার যে বাসভবন, সেই বাসভবনের মধ্যে প্রবেশ করছে খালেদা জিয়ার গাড়ি বাহিনীর নিরাপত্তায় ইতিমধ্যে প্রবেশ করলো খালেদা জিয়ার গাড়ি বহর। দর্শক আপনারা।